ভক্তি আন্দোলনের এক অনন্য পুরুষ ছিলেন শ্রী অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। তিনি ISKCON International Society for Krishna কনসাসনেসের প্রতিষ্ঠাতা। আঠেরোশো ছিয়ানব্বই সালের পয়লা সেপ্টেম্বর কলকাতার এক বৈষ্ণব পরিবারে তার জন্ম। তার প্রকৃত নাম ছিল অভয়চরণ দে, যার অর্থ যিনি ভগবানের চরণে থেকে নির্ভীক। ছোটবেলার থেকে তিনি কৃষ্ণ ভাবান্বিত পরিবেশে বড় হন। বাবা গৌরমোহন দে এবং মা রজনী দে তাদের সন্তানকে শ্রীকৃষ্ণের ভক্তির প্রতি নিবেদিত প্রাণ হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন। যুবক অভয়চরণ প্রথম দিকে ব্যবসায় সাফল্য অর্জন করলেও তার মনে সবসময় ভগবানের প্রতি গভীর টান ছিল। উনিশশো বাইশ সালে তিনি তার আধ্যাত্মিক গুরু শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের সান্নিধ্যে আসেন। এই সাক্ষাৎ তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। গুরু তাকে পরামর্শ দেন পশ্চিমে কৃষ্ণ ভাবনার প্রসার ঘটানো। এর নির্দেশেই পরবর্তী সময়ে অভয়চরণ দেকে একজন মহান আধ্যাত্মিক নেতা হিসাবে গড়ে তোলে। উনিশশো পঁয়ষট্টি সালে ঊনসত্তর বছর বয়সে কলকাতা থেকে একটি মালবাহী জাহাজ জলদূতে করে যুক্তরাষ্ট্রে পাড়ি দেন অভয়চরণ। যাত্রাপথ ছিল কঠিন ও বিপদসংকুল। জাহাজে তিনি দুবার হৃদরোগেও আক্রান্ত হন। শারীরিক দুর্বলতা সত্ত্বেও তার অদম্য মনোবল তাকে এগিয়ে নিয়ে যায়। তার ভক্তরা বলেন, সেই যাত্রাপথে তিনি এক দিব্য স্বপ্ন দেখেন, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ তাকে আশ্বাস দেন যে তার মিশন সফল হবে। এই স্বপ্ন তার মনে অগাধ আস্থা ও শক্তি যোগায়। নিউ ইয়র্কে পৌঁছে তিনি একেবারে শূন্য হাতে যাত্রা শুরু করেন। একটা ছোট্ট দোকান ঘরে তিনি প্রথম ইস্কন মন্দির প্রতিষ্ঠা করেন। প্রভুপাদ নিজের ভক্তদের জন্য প্রসাদ রান্না করতেন এবং তার শিক্ষার প্রতি আকৃষ্ট করতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যেতেন। পশ্চিমের মানুষের কাছে কৃষ্ণ ভাবনা শিক্ষা পৌঁছে দিতে তিনি যে সংগ্রাম করেছেন তা অবিশ্বাস্য। অনেক ভারতীয় প্রথম দিকে তার প্রচেষ্টাকে ব্যর্থ বলে মনে করেছিলেন, কিন্তু তার শুদ্ধাচার ও অধ্যবসায় সকলকে তার প্রতি আকৃষ্ট করে। প্রভুপাদ তার জীবনের শেষ দিন পর্যন্ত নিরলস পরিশ্রম করে গেছেন। তিনি ভগবদ্গীতা, শ্রীমদ্ ভগবতম সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ গ্রন্থ ইংরেজিতে অনুবাদ করেন এবং সেসবের ব্যাখ্যা করেন। তার এই প্রচেষ্টা লক্ষ লক্ষ মানুষের জীবনে আধ্যাত্মিক চেতনা গড়ে তোলে। পরবর্তী সময়ে শ্রীল প্রভুপাদ ভগবদ্গীতার ওপর ব্যাখ্যা লিখতে শুরু করেন এবং উনিশশো চুয়াল্লিশ সালে প্রকাশ করেন back to Godhead magazine. এটি আজও তার শিষ্যরা বিশ্বব্যাপী প্রকাশ ও প্রচার করে চলেছেন। উনিশশো সাতচল্লিশ সালে তার আধ্যাত্মিক জ্ঞান ও নিষ্ঠার জন্য তাকে ভক্তি বেদান্ত উপাধিতে সম্মানিত করা হয়। উনিশশো উনষাট সালে গার্হস্থ্য জীবন থেকে অবসর নিয়ে শ্রীল প্রভুপাদ সন্ন্যাস গ্রহণ করেন। এরপর তিনি বৃন্দাবনের রাধা দামোদর মন্দিরে একটি নির্জন জীবনযাপন শুরু করেন।
এই সময় তিনি তার জীবনের অন্যতম প্রধান কাজ শ্রীমদ্ ভগবতমের আঠেরো হাজার শ্লোকের অনুবাদ ও ব্যাখ্যা লেখা শুরু করেন। এই কর্মযজ্ঞই পরবর্তীতে তার বৈদিক জ্ঞানের বিশ্বজনীন প্রচারে এক অগ্রণী ব্যক্তিত্ব হিসাবে প্রতিষ্ঠা করে। তার ভক্তরা বলেন, প্রভুপাদের জীবন ছিল নিঃস্বার্থ ভক্তি ও মানব কল্যাণের প্রতীক। তার একক প্রচেষ্টায় ইস্কন একটি আন্তর্জাতিক আন্দোলনে পরিণত হয়েছে, যা আজ বিশ্বের প্রায় প্রতিটি কোণে প্রতিষ্ঠিত। তার ভক্তরা এও বলেন, প্রভুপাদের কাহিনী শুধু একটি আধ্যাত্মিক আন্দোলনের গল্প নয়, এটি একটি সাহসী আত্মা সংগ্রামের অনুপ্রেরণামূলক কাহিনী। তার জীবন শেখায় যে একাগ্রতা, ভগবানের প্রতি বিশ্বাস এবং নিঃস্বার্থ সেবা ভাবনা মানুষের জীবনে কিভাবে চিরস্থায়ী পরিবর্তন আনতে পারে। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।